Hello guys, welcome back to my all creative channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুরির ডালের অমলেটের কারি। শুনতে একটু ইউনিক লাগছে, কিন্তু রেসিপিটি খেতে কিন্তু সত্যি অসাধারণ এবং খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি তাতে এক বাটি মুসুরির ডাল। মুসুরির ডালটা খুব ভালো করে আমি দু থেকে তিনবার মতো ধুয়ে নেব। দু থেকে তিনবার যত ভালো করে ধোয়া হবে মুসুরির ডাল থেকে কিন্তু ততই খারাপ জিনিসগুলো বেরিয়ে যাবে এবং মুসুরির ডালটা খুব সুন্দর একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন দুবার ধোয়া হয়ে গেছে, এটা হচ্ছে থার্ড টাইম আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমি অন্তত এক ঘন্টার জন্য মুসুরির ডালটাকে ভিজিয়ে রেখে দেব। মুসুরির ডালটা কিন্তু আমার খুব ভালো করে ভিজে গেছে। দেখুন খুব সুন্দর করে কিন্তু মুসুরির ডালটা এক ঘন্টার মধ্যেই ফুলে গেছে। এরপর একটা গ্রাইন্ডিং জার আমি নিয়ে নিয়েছি। মুসুরির ডালটা আমি জারটায় দিয়ে নেব। মুসুরির ডালটা আমি পেস্ট করে নেব। তাতে দিয়ে দিচ্ছি একটা ডিম, কিছুটা পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। আপনারা কিন্তু অবশ্যই ঝাল বুঝে কিন্তু কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এক চামচ লবণ এখানে ব্যবহার করেছি। পাশাপাশি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে এবং জিরে গুঁড়ো, পাশাপাশি এক চামচ আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। সমস্ত কিছুই আমি মুসুরি ডালের সাথে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন এরকম একটা কিন্তু পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে পেস্টটা ঢেলে নিচ্ছি। এরপর আমি খুব ভালো করে কিন্তু এই যে মুসুরির ডালের যে পেস্টটা করেছি সেই পেস্টটাকে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো হবে তত কিন্তু খেতে খুব ভালো হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। সাদা তেলটা কিন্তু দিতে হবে। সাদা তেলটা দিলে কিন্তু একদম ভেতরে তেল টানবে না। এরপর কিছুক্ষণ কিন্তু আমি রেস্টে রেখে দিচ্ছি। আমি একটা ফ্রাইং প্যান এখানে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা বেশ ভালো গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তাতে পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটাও আমি খুব ভালো করে কিন্তু কড়াইয়ের চারপাশে বুলিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি মুসুরির ডালের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা। ঠিক এইভাবে কিন্তু আমি অমলেট যেভাবে দেয় ঠিক ওই রকমভাবেই কিন্তু আমি চারপাশে মুসুরির ডালের পেস্টটাকে ছড়িয়ে দিয়েছি। এরপর উপরে ঢাকা দিয়ে দেবো একটা পিঠ খুব ভালো করে ভাজা হওয়ার জন্য। একটা পিঠ খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে দেখুন। এরপর আমি অন্য পিঠে উল্টে দেব।
এই দেখুন, এভাবে আস্তে আস্তে কিন্তু খুব হালকা হাতেই কিন্তু জিনিসটাকে উল্টাতে হবে। তার জন্য আমি একটা কিন্তু প্লেট ইউজ করেছি, এটা খুব সুবিধা হয় প্লেটে এইভাবে তুলে নিয়ে সে প্লেটটার ওই পোর্শনটা যেটা ভাজা হয়নি সেই পোর্শনটা ঠিক এইভাবে কড়াইতে যদি দিয়ে দেন আপনারা, তাহলে দেখবেন খুব ইজিলি কিন্তু উল্টানো সম্ভব হচ্ছে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি খুব ভালো করে এপিট ওপিট দুপিট খুব ভালো করে ভেজে নিয়েছি। খুব আস্তে আস্তে কিন্তু এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিতে হবে মুসুর ডালের পেস্টটা। আমাদের কিন্তু এই মুসুর ডালের পেস্টটা ভাজা হয়ে গেছে একদম। মুসুর ডালের অমলেটগুলো এরপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমি মুসুর ডালের যে এটা বানিয়েছিলাম সেটা এরপর আমি ঠান্ডা হতে দেব। এই দেখুন, মুসুর ডালের অমলেটটা ঠান্ডা হতে শুরু করে দিয়েছে। এইভাবে আমি চাকু দিয়ে খুব সুন্দর করে অমলেটের সাইজের মতন করে কেটে নেব। অন্যদিকে কিন্তু আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু গ্যাসে একটা কড়াই কিন্তু চাপিয়ে দিয়েছি, কারণ আমি যেহেতু বলেছি যে মুসুরি ডালের অমলেটের কারি করব, তাই জন্য কিন্তু আমি অন্যদিকে কড়াইটা খুব ভালো করে গরম হতে বসিয়ে দিয়েছি। দেখুন কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তাতে পরিমাণ মতো সর্ষের তেল। এরপর আমি আবারও খুব ভালো করে এই অমলেটগুলোকে ভেজে নেব। যত ভালো করে ভাজা হবে জিনিসটা ততই কিন্তু খুব ভালো খেতেও লাগবে এবং একটাও কিন্তু ভেঙে যাবে না, কারণ ঝোলের মধ্যে যদি পড়ে এর মধ্যে মুসুরির ডাল থাকার জন্য কিন্তু ভেঙে যেতে পারে, তাই একটু লালচে করে আবারও কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু আগে এই মুসুরির ডালের পেস্টটা আমি খুব ভালো করে একদম সুন্দর করে যেহেতু আমি তৈরি করে নিয়েছি একদম ভেজে, যেভাবে আপনারা দেখলেন একদম কিন্তু কাঁচা নেই, তাই অবশ্যই এই যে অমলেটগুলো যে করছি সেই অমলেটগুলো কিন্তু আপনারা একটু হাই ফ্লেমে দিয়ে কিন্তু করতে পারেন, অসুবিধা নেই। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা এবং হাফ তেজপাতা। সমস্ত ফোড়নগুলো খুব ভালো করে আমি তেলে সাঁতলে নেব। ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এরপর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি খুব ভালো করে ফোড়নের সাথে সাঁতলে নিচ্ছি। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি লাল হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু খুব সুন্দর টেস্টটাকে ব্যালেন্সও করে, প্লাস কিন্তু ঝোলে একটা সুন্দর কালারও আনে। পেঁয়াজটা আমার বেশ ভালো কিন্তু লালও হয়ে গেছে, প্লাস সফট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এরপর কেটে রাখা আলুগুলো। খুব ভালো করে কিন্তু সব কিছুর সাথে আমি আলুগুলোকে সাঁতলে নিয়েছি। এরপর উপরে ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ পর ঢাকা তুলে আমি খুব ভালো করে আবারও আলু পেঁয়াজ ভালো করে সাঁতলে নিচ্ছি।
এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য কয়েকটা টমেটো। যারা টমেটো পছন্দ করেন না তারা কিন্তু টমেটোটাকে স্কিপও করতে পারেন। খুব ভালো করে আমি কিন্তু সব কিছু সাতলে নিয়ে ওপরে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আলুটাও খুব ভালো সেদ্ধ হবে, একই সাথে টমেটোটাও কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দেবো। সমস্ত কিছু খুব ভালো করে সাতলানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ ধনে এবং জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা ঝাল বুঝে দেবেন। সমস্ত মশলাগুলো কিন্তু আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা নিচে ধরে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প গরম জল। আপনারা কিন্তু অবশ্যই গরম জলটাই ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর ঝোলের জন্য কিন্তু আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। খুব ভালো করে ঝোলটাকে আমি আস্তে আস্তে ফোটাতে শুরু করেছি দেখুন। এরপর যতক্ষণ খুব টকবক করে ফুটে যাবে তখন দিয়ে দিচ্ছি কিন্তু এক চামচ মিক্স মশলা। মিক্স মশলা দিলেই কিন্তু টেস্টটা আরও এনহ্যান্স করবে এবং খেতে দুর্দান্ত হবে। ঝোলটা আমার খুব ভালো করে একদম ফুটে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মুসুরির ডালের অমলেটগুলো। খুব ভালো করে মুসুরির ডালের অমলেটগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো এইভাবে এবং খুব ভালো করে আমি ফুটতে দেবো। এইভাবে কিন্তু খুব ভালো করে টকবক করে ফুটিয়ে নিতে হবে এবং শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে গরম মশলা। স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য ঘি, আপনারা চাইলে কিন্তু ঘিটা নাও দিতে পারেন। আমাদের মুসুরির ডালের অমলেটের তরকারি কিন্তু একদম তৈরি। তাহলে কেমন লাগলো এই ইউনিক রেসিপিটি জানাতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রত্যেক শনিবার আমাদের চ্যানেলে এইরকম নিত্য নতুন কিন্তু ভিডিও আসতেই থাকবে, তাহলে আমাদের চ্যানেলের সাথে কিন্তু অবশ্যই আপনাদেরকে কিন্তু থাকতে হবে এবং যা যা রেসিপি আমরা দেব সেটা আপনাদের কেমন লাগলো, ভালো না খারাপ, সেটা কিন্তু আমাদের অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.